আপনাদের সামনে আমি তুলে ধরছি ধূপগুড়ির খাস খবর, আপনারা দেখতে থাকুন।
তুই কি করলি রে এটা?
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বৃহস্পতিবার ভোররাতে ধূপগুড়িতে ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। বিয়েবাড়ি অনুষ্ঠান থেকে ক্যাটারিং করে বাড়ি ফেরার পথে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা ধূপগুড়িতে। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ল্যাম্পপোস্টে ধাক্কা মেরে মাঝ রাস্তার উপর উল্টে যায় ছোট গাড়ি। ঘটনায় মৃত্যু হয় একজনের, আহত হয়েছে সাতজন। এদের মধ্যে চারজনকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। বৃহস্পতিবার ভোররাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের সিনেমা হল মোড় এলাকায়। মৃত যুবকের নাম হৃদয় সূত্রধর, তার বাড়ি হাসপাতালপাড়া সংলগ্ন এলাকায়। জানা গেছে, জলপাইগুড়ি একটি বিয়েবাড়ির ক্যাটারিংয়ের কাজ করে ভোররাতে একটি ছোট গাড়িতে করে ধূপগুড়ি ফিরছিলেন শহরের একটি ক্যাটারিং সংস্থার মালিক সহ কর্মচারীরা। সে সময় সিনেমা হল মোড় এলাকায় আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি প্রথমে রাস্তার উপরে ডিভাইডারে ধাক্কা মারে, পরবর্তীতে ল্যাম্পপোস্টের সজোরে ধাক্কা মেরে রাস্তার উপর উল্টে যায়। ছোট গাড়িটি এতটাই গতিবেগ ছিল যে গাড়ি দুমড়ে মুচড়ে যায় এবং বিকট শব্দ পেয়ে আশেপাশের লোকজন ছুটে আসেন। গাড়িতে থাকা আটজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমার হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করে। বাকি সাতজনের মধ্যে তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় এবং বাকি চারজনকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ।
আমি সন্ধ্যার বিয়ায় যাবো মা। আমি কই বাবা তোর জন্য আমি দুই হাজার টাকা উঠিয়ে আনছি, তাও নিজের পয়সা ভাঙবো না, মানে সংসারে দেয়, আমার কাছ থেকে টাকা নেয়। মা দাও, এইটাই আমার আনন্দ, এইটাই আমার আনন্দ। ওর বাবার কাছে দশ টাকা চাই না, ও বাবা দে, ওর বেটা দে টাকা, ওর বাবা দে। বাবা দে না, আমি এমনি কইলা নিব না বাবা, এই আমার টাকা আছে।
দাবড়াইতেছে, মায়ের রাখতে পারতেছে না।
আমি
কয় কি ও দিদি রে, আমি কেমনে বাঁচবো রে ওরে ছাড়াতে হাসতেছে ও কয় কি ও দিদি মারে দেখো, আমি আর কিছু জানি না।
আরে
আমাকে ভোরবেলা ফোন করেছে, করে আমার হাজবেন্ডকে ফোন করে বলেছে ও অ্যাক্সিডেন্ট হয়ে অসুস্থ হয়ে গেছে। বাড়িতে আসার পরে শুনি আমার ভাই আর নাই, আমার ভাই আর নাই।
কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
কি হয়েছে তোমার ভাইয়ের?
আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে।
কোথায় গিয়েছিলেন তিনি?
আমি বলতে পারবো না, শুনেছি ক্যাটারে গিয়ে গেছে।
তোমার তোমার নাম নাম
কামনা সূত্রধর, হৃদয় সূত্রধর।
তোমার ভাইয়ের নাম? বাড়ি কোথায়?
আমার বাড়ি তালমা, ভাইয়ের বাড়ি ধূপগুড়ি হাসপাতাল।
আর ভাইয়ের বাড়ি? ছেলে কি সেই গাড়িতে ছিল?
হ্যাঁ ছিল, ওরও হয়েছে, ওই যে ও আছে মোটামুটি একটু ভালো আছে।
তিনি কেমন আছে? কয়জন ছিল?
কোথায় আছে
বারো জন ছিল ওখানে।
তার মধ্যে তো আপনার ছেলেও ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও দশতলায় আছে।
এখন দশতলায় আছে।
হ্যাঁ,
কি বলবেন? পাশের বাড়িতে ইনি তো আপনার ছেলে রয়েছে, হৃদয় নেই, কি বলবেন?
হুম, এটা তো খারাপ লাগবে, এটা এত ভালো ছেলেটা চলে গেছে পৃথিবী ছেড়ে, এখান থেকে খারাপ তো লাগবে অবশ্যই। এত ভালো ছেলে, কোনো কিছু নেশা ছিল না, সংসার নিয়ে কাল কাজ কাজ কাজ, পাড়া বসে আছে, সবার সাথে ভালো ব্যবহার করছে, কোনোদিনও খারাপ ব্যবহার করেনি। আর সেই ছেলেটা পৃথিবীতে চলে গেল।
বয়স কত তার হৃদয়?
কত চব্বিশ হবে আর কি। হ্যাঁ, এক ভাই এক বোন।
কয় ভাই কয় বোন?
ওই তো বোনটা ওই। হ্যাঁ
বোনের বিয়ে হয়েছে।
হৃদয়?
হ্যাঁ, বোনের বিয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হৃদয় একাই, হৃদয় একাই, একমাত্রই ছেলে।
হৃদয় ভাইয়ের মধ্যে একাই, বাড়ির একমাত্র ছেলে। ও কি ক্যাটারিং এর কাজ করে?
বারো জন ছিল। হ্যাঁ, ক্যাটারিং এ কাজ করে।
কতদিন থেকে করে এই কাজ?
আজকে করে, আজকে মনে হয় সাত আট বছর হয়েছে এই কাজ করে। দিনের বেলায় কালকে ময়নাগুড়ি ক্যাটারিং গেছে,
কালকে কোথায় গেছিল?
কার গাড়িতে ছিল?
উস্কি দিয়েছে ওনাদের।
উস্কি ক্যাটারিং এর মালিক।
হ্যাঁ মালিক। হ্যাঁ হ্যাঁ, জল ময়নাগুড়ি ছিল, ময়নাগুড়িতে আসার পথে যে তৃণমূলের এখানে। হুম, রিনাবালা দাস, এই সাগর দাস।
আপনার নাম? আপনার ছেলের নাম? কোন জায়গা এটা?
এটা এখনো যে আছে,
হ্যাঁ, এখন এটা কোন জায়গা?
এটা হসপিটাল পিছনে আট নম্বর দশতলায় দিছে জলপাইগুড়ি
আপনার ছেলে কোথায় রয়েছে?
আপনার ওই ছেলের সঙ্গে আর কে কে আছে ওখানে নাম জানেন?
কে কে ছিল?
আছে, কয়েকজন আছে। হ্যাঁ
নামগুলো জানেন?
নাম জানেন?
নামগুলো?
হ্যাঁ, বলতো সাংবাদিক আছে, বল একটু নাম কি? ওখানে যে আছিস তোরা তিনজনে শিলিগুড়ি পাঠাইছে।
হ্যাঁ, কি তিনজনের, তাদের নামগুলো কি কি?
বলতো নামগুলো, বলতো, এই যে সেলাইন দিয়ে রাখছে আছে, বলতো একটু নামগুলো, আমি তো জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
ঠিক আছে, আমরা পরে নেব।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।